আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পরিবারের পক্ষ থেকে আজকে আবার একটি মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হচ্ছে মিনি জয়েন্টার আট ইঞ্চি ব্লেডের একটি মেশিন। মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ, বিটের কাজ করতে পারবেন। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে এক ঘোড়ার একটি মোটর। মোটরটি পাচ্ছেন আপনারা হান্ড্রেড পারসেন্ট তামার কয়েলের গ্যারান্টি। ভিউয়ার্স, ফেব্রুয়ারি মাস উপলক্ষে আমরা বিশেষ ছাড়ে মেশিনগুলো বিক্রি করতেছি, আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এই মেশিনের জগতে এমবি মেশিনারিজ হচ্ছে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের মেশিনগুলো রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আমরা মেশিনের যে কাস্টমারগুলো রয়েছে তাদের সুন্দর রিভিউ ভিডিও আপনাদের দিয়ে থাকি। আপনারা চাইলে ইউটিউবে আমাদের অনেক ভিডিও রয়েছে, ভিডিওগুলো আপনারা নিজেরাই দেখতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশেও অনেকগুলো মেশিন আমাদের রেডি করা আছে। আপনারা চাইলে যে কোনোভাবে অনলাইনে অথবা এসে দেখে আমাদের মেশিনগুলো আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে তিন ইঞ্চি, চার ইঞ্চি, এগারো ইঞ্চি এবং হাইড্রোলিক মেশিন সহ, জালি কাটা সহ, টন মেশিন সহ বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। আপনারা প্রয়োজন মতো মেশিনগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের চাহিদা মতো আমরা মেশিন প্রস্তুত করে থাকব। ভিউয়ার্স, এখন আমরা এই আট ইঞ্চি ব্লেডের যে মেশিনটি রয়েছে, মেশিনটি দিয়ে আমরা জয়েন্টের কাজ আপনাদের করে দেখাবো।
খুব সহজেই তক্তাগুলো পুরোপুরি মিলে গেছে প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এবং কি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো আইডিতে অথবা ডাইরেক্ট ফোন করেও যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।